আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Divine Teachings Point চ্যানেলে আপনাকে স্বাগতম। আমাদের পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা অজু করার সঠিক নিয়ম, নারী পুরুষের অজুভঙ্গের কারণ, গোসলের ফরজ ও সুন্নত সম্পর্কে বিস্তারিত জেনেছি। যারা এখন পর্যন্ত আমার সেই ভিডিওগুলো দেখেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, দয়া করে দেখে নেওয়ার জন্য অনুরোধ করছি। আজ আমি নামাজের ফরজ সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি না টেনে ফুল ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে আমার নতুন কোনো ভিডিও এলে আপনি সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। নামাজের ফরজ ১৩টি, নামাজের বাহিরে ৭টি ফরজ। ১. শরীর পবিত্র হওয়া, সূরা মাইদা আয়াত ৬, তিরমিজি হাদিস ১ ও ৩, হাদিসটি হাসান। ২. কাপড় পবিত্র হওয়া, সূরা মুদ্দাসসির আয়াত ৪, তিরমিজি হাদিস ১ ও ৩, হাদিসটি হাসান। ৩. নামাজের জায়গা পবিত্র হওয়া, সূরা বাকারা আয়াত ১২৫, তিরমিজি হাদিস ১ ও ৩, হাদিসটি হাসান। ৪. সতর ঢাকা, অর্থাৎ পুরুষের নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত এবং নারীদের চেহারা দুই হাত কবজি পর্যন্ত ও পায়ের পাতা ছাড়া গোটা শরীর ঢেকে রাখা। মনে রাখা আবশ্যক, পর্দার ক্ষেত্রে নারীদের পুরো শরীর সতরের অন্তর্ভুক্ত। সূরা আরাফ আয়াত ৩১, সূরা নূর আয়াত ৩১, আবু দাউদ হাদিস ৪৯৬, হাদিসটি হাসান। মুসনাদে আহমদ হাদিস ৬৭৫৬, হাদিসটি হাসান। তিরমিজি প্রথম খণ্ড ২২২ পৃষ্ঠা, হাদিস ১১৭৩, ৩৭৭, সহিহ। আবু দাউদ প্রথম খণ্ড ৯৪ পৃষ্ঠা, হাদিস ৬৪১, সহিহ। দ্বিতীয় খণ্ড ৫৬৭, হাদিস ৪১০৪, গ্রহণযোগ্য। মারাসিলে আবু দাউদ ৮৬, হাদিস ২৮, গ্রহণযোগ্য হাদিস। ৫ নম্বর, কিবলামুখী হওয়া, সূরা বাকারা আয়াত ১৪৪, বুখারী দ্বিতীয় খণ্ড 924 পৃষ্ঠা, হাদিস 6251। 6 নম্বর, ওয়াক্তমতো নামাজ পড়া, সূরা নিসা আয়াত 103, বুখারী প্রথম খণ্ড 75 পৃষ্ঠা, হাদিস 521। 7, অন্তরে নির্দিষ্ট নামাজের নিয়ত করা, বুখারী প্রথম খণ্ড দ্বিতীয় পৃষ্ঠা, হাদিস নং 1। এবার হচ্ছে নামাজের ভেতরে 6টি ফরজ। 1, তাকবীরে তাহরিমা বলা, অর্থাৎ শুরুতে আল্লাহু আকবার বলা। সূরা মুদ্দাসসির আয়াত 3, বুখারী প্রথম খণ্ড 101 পৃষ্ঠা, হাদিস 833। মুসলিম প্রথম খণ্ড 176 পৃষ্ঠা, হাদিস 411, 412। তিরমিজি প্রথম খণ্ড 55 পৃষ্ঠা, হাদিস 238। 2, ফরজ ও ওয়াজিব নামাজ দাঁড়িয়ে পড়া, সূরা বাকারা আয়াত 238। বুখারী প্রথম খণ্ড 150 পৃষ্ঠা, হাদিস 1117। তিরমিজি প্রথম খণ্ড 66 পৃষ্ঠা, হাদিস 304, হাদিসটি সহিহ। 3, কেরাত পড়া, অর্থাৎ কোরআন শরীফ থেকে ন্যূনতম ছোট এক আয়াত পরিমাণ পড়া ফরজ। সূরা মুজাম্মিল আয়াত 20, বুখারী দ্বিতীয় খণ্ড 924 পৃষ্ঠা, হাদিস 6251। তিরমিজি প্রথম খণ্ড 66 পৃষ্ঠা, 66 ও 67 পৃষ্ঠা, হাদিস 302, 303, হাদিসটি সহিহ। 4, রুকু করা, সূরা হজ আয়াত 77, বুখারী প্রথম খণ্ড 150 পৃষ্ঠা, হাদিস 1113, 1114। মুসলিম প্রথম খণ্ড 177 পৃষ্ঠা, হাদিস 412। 5, দুই সেজদা করা, সূরা হজ আয়াত 77, বুখারী প্রথম খণ্ড 101 পৃষ্ঠা, হাদিস 733। মুসলিম প্রথম খণ্ড 176 পৃষ্ঠা, হাদিস 411। 6, শেষ বৈঠক, নামাজের শেষে তাশাহুদ পরিমাণ বসা, আবু দাউদ প্রথম খণ্ড 139 পৃষ্ঠা, হাদিস 970, সহিহ। নামাজে কোনো ফরজ বাদ পড়লে নামাজ বাতিল হয়ে যায়। সাহু সেজদা করলেও নামাজ সহি হয় না। আল বাহরুর রাইক প্রথম খণ্ড 105 পৃষ্ঠা, ফতোয়া শামী প্রথম খণ্ড 447 পৃষ্ঠা, হেদায়া প্রথম খণ্ড 98 পৃষ্ঠা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এ অনুযায়ী সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কোরআন ও হাদিসের পাশে থাকুন। আপনাদের পরামর্শ অথবা উপদেশ কমেন্ট বক্সে জানানোর জন্য অনুরোধ করছি। আপনাদের একটি সুপরামর্শ অথবা উপদেশ আমাদের আগামীর পথচলায় অনুপ্রেরণা যোগাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং সদকায়ে জারিয়ার অংশ হিসাবে ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। এ সম্পর্কিত আরও অনেক ভিডিও আমাদের চ্যানেলে আছে, দেখতে হলে চ্যানেলটি ঘুরে আসুন অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকেও দেখতে পারেন। ধন্যবাদ আপনাকে আমাদের ভিডিওটি দেখার জন্য।